আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমরা যাব kasmeri তে খাইতে। আমার সাথে আরও দুই ভাই আছে, এক হচ্ছে সাদ্দাম ভাই, দুই হচ্ছে সজীব ভাই। চলুন যাওয়া যাক। আমরা মোটরসাইকেল নিয়ে সিমলার সামনে দিয়ে একসাথে দুটা মোটরসাইকেল নিয়ে রওনা দিলাম। সামনে যাচ্ছি, সামনে কসাইপট্টি, ওখান থেকে আমরা বাম সাইডে যাব। এই রাস্তা দিয়ে সামনে গেলেই লতিফ টাওয়ার, আমরা লতিফ টাওয়ারে যাব। চলুন যাওয়া যাক। এখান থেকে লতিফ টাওয়ার অবশ্যই দেখা যাচ্ছে। ওই যে সামনে যে বড় বিল্ডিংটা দেখতেছেন, ওইটা লতিফ টাওয়ার।
কেমন লাগবে? লেন্সে ধরা পড়বে?
লতিফ টাওয়ারে গিয়ে লিফটে 6-এ চাপ দিলে আমরা kasmeri ফুড গার্ডেন পেয়ে যাব। অবশেষে আমরা লতিফ টাওয়ার পেয়ে গেছি। এখন আমরা ভিতরে গিয়ে আপনাদের সব কিছু একে একে বুঝিয়ে দেব কিভাবে উপর দিকে যাবেন, সব কিছু বুঝিয়ে দিব। চলুন যাওয়া যাক ভিতরের দিকে। আমরা লিফটের কাছে গিয়ে দেখি লিফট উপরের দিকে উঠে গেছে। লিফট নিচের দিকে নামলে আপনাদের দেখাবো লিফটে কীভাবে ঢুকে উপর দিকে যাব। আমার পাশে আছে দুই বড় ভাই, সজীব ভাই আর সাদ্দাম ভাই। এই দুইজন আমাদের সাথে ছিল। লিফট এখন 2 নম্বর ফ্লোরে আছে। লিফট নিচের দিকে নামলে আপনাদের সাথে দেখা হবে। লিফট গ্রাউন্ড ফ্লোরে নেমে গেছে। এই যে আমরা ভিতর থেকে দেখতে পাচ্ছি। এই যে লিফটের ভিতরে আমরা চলে এসেছি অবশেষে। সজীব ভাই আর সাদ্দাম ভাই আমার পাশে আছে, সাথে আর একজন ছিল, ওনাকে চিনি না আমরা। লিফটের ভিতরে থাকার ইন্টারেস্টটা অন্যরকম। আমরা লিফটের ভিতর দিয়ে উপর দিকে যাচ্ছিলাম আর বাইরের ভিউটা দেখতেছিলাম, অনেক সুন্দর লাগতেছে। অবশেষে আমরা kasmeri র ভিতরে ঢুকে পড়লাম। এটা kasmeri. চলুন ভিতরের দিকে যাওয়া যাক। ভিতর দিকে গিয়ে দেখি আমাদের আপুরা সবাই খেতে বসে গেছে, আমাদের জন্য রেডি করে রাখছিল। আমরা গিয়ে দেখি আমাদের জন্য খাবার রেডি। এটা আমাদের ফাইনালি খাবার। আমরা গিয়ে দেখি আমাদের জন্য খাবার রেডি। আমরা খাবার শুরু করে দিলাম। আমরা খাওয়া শুরু করার আগে সজীব ভাইকে বললাম, ভাইয়া এদিকে একটু তাকান। দুজন মিলে একটু ভিডিও করে নিলাম, কেমন লাগলো দুজনকে। এদিকে দেখি সাদ্দাম ভাই আবার আমাদেরকে বলতেছে, দেখুন দুই পেটুক কীভাবে কত সুন্দর করে খাই। ভাইয়ার কথা শুনে অনেক হাত চাপতেছিল। এদিকে খাওয়া শেষে আমি নিজেই নিজের ভিডিও করতেছিলাম। পিছন দিকে এক আপু ফোন টিপতেছিল, পাশ থেকে এক ভাইয়া তাকিয়েছিল। খাওয়া শেষে আমরা ড্রিঙ্কস পান করতেছি। এদিকে দেখি সাদ্দাম ভাই একটা হাড় খেতে খেতে হাড়ের অবস্থা 12টা বাজিয়ে ফেলছে, তাও খাওয়া শেষ হচ্ছে না। মিম আপু আমাদের সামনে থেকে ভিডিও করে দিছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।